আরে আরে, কি করছো এগুলো?
আরে বিরক্ত করো না তো, জানো না আজকে ভীম একাদশী, আমার কত কাজ আছে, আমার গোপুসোনাকে সকাল সকাল খেতে দিতে হবে। তো এই থালা বাসনগুলো এগুলো সব মাজতে হবে, তো পিতম্বরী দিয়ে মাজতে হবে।
ও
লেবু দিয়ে মাজলে তো পরক্ষণে আবার কালো দাগ হয়ে যায়, তেঁতুল দিয়ে মাজলে কালো দাগ হয়ে যায়। তো আমি দেখো থালাগুলো পিতম্বরী দিয়ে মাজি, পিতম্বরী দিয়ে মাজলে পরে থালাগুলো চকচক চকচক করবে, ভালো লাগবে।
তাই? তাই?
হ্যাঁ, তুমি জানোই না, কিছুই জানো না তুমি। তো পিতম্বরী সব জায়গাতেই কিনতে পাওয়া যায়, অনলাইনেও পাবে কিনতে।
তাই তো।
তো বন্ধুরা, তোমরা তো মনে হয় অনেকেই লেবু দিয়ে মাজো, তেঁতুল দিয়ে মাজো থালা বাসনগুলো। তো পিতম্বরী ব্যবহার করে দেখবে থালা বাসন খুব চকচক করবে। স্টিলের জিনিসেও পিতলের জিনিসে সবই ব্যবহার করা যায়। এটা অনলাইনেও কিনতে পাবে তোমরা, মুদিখানার দোকানেও কিনতে পাবে এটা। তো মেজে দেখবে।
ঠিক আছে ঠিক আছে, আমি তোমাদের সব বান্ধবীকে বলে দেবো। হ্যাঁ, আগামীকাল থেকে সবাই এই পিতাম্বরী দিয়েই
তুমি বলতে থাকো, আমি ততক্ষণ থালা বাসনগুলো মেজে নিই।
গোবিন্দের বাসনগুলো মাজবে।
তো বন্ধুরা, আমি আজকে এখানে বিরতি রাখছি, দেখা হবে অন্য কোনো তোমার দাদাভাইকে নিয়ে ভিডিওতে। আমি এখন গোপুসোনার আমার দেরি হয়েছে খেতে দেওয়ার, আমি পিতম্বরী দিয়ে শুধু পিতম্বরী আর কিছু দিতে হবে না, শুধু হাতটা দিয়ে এইভাবে ডলা দেবে, দেখবে কত সুন্দর পরিষ্কার হয়ে যায়। দেখো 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 দিদিভাই, কত সুন্দর, শুধু পিতম্বরী দিয়ে।
জল ছাড়াই তো কত সুন্দর পরিষ্কার হয়ে গেল।
আরে তুমি জানো না, এটা জল ছাড়াই করতে হয়।
তাই?
এখন আমি টিউবওয়েলে নিয়ে যেয়ে জল দিয়ে ধুয়ে নেব। দেখো কত সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো দিদিভাই, তোমরাও পিতম্বরী ব্যবহার করো, দেখবে হাতও কোনো নষ্ট হয় না, নিশ্চয়ই ভালো লাগবে। তো আজকের মতন আমি এখানে শেষ করছি। নমস্কার।